আজকে আমি সারাদিন শুধু কালো কালারের খাবার খাবো, আর তার জন্য কিন্তু আমি এই কালো কালারের সেম ড্রেসটা পরেও চলে এসেছি। কালো চ্যালেঞ্জ করবো আর কালো জামা না পরলে হয় বলো তো? সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে কি খাওয়া যায়, তো মাথায় আসলো কেননা এক কাপ ব্ল্যাক কফি খাওয়া যায়। এবার ব্ল্যাক কফি কি করে বানায় আমি কিন্তু সেটা জানি না, তাই আমি জল গরম করে নিয়ে এসেছি। এই জলের মধ্যেই আমি দেখো কফি পাউডারটা দিয়ে দিয়েছি। এবার এটাই ভালো করে এখন গুলে আমি খাবো। আমি তো বুঝতেই পারছিলাম না যে কেমন হবে। আমি কিন্তু একটু চিনির গুঁড়োও দিয়েছিলাম যাতে একটু টেস্টটা ভালো লাগে, কারণ শুধু যদি কফি পাউডার দিতাম আর এমনি গরম জল তাহলে একদমই ভালো লাগতো না। এবার এটাকে দেখে মনে হচ্ছে না একদম পুরো কালো কালারের কফি। এই দেখো কালো কালোই কিন্তু হয়েছে। আমি একদম কাচের গ্লাসে নিয়েছি যাতে বোঝা যায় কালারটা।
এটাকে
টেস্ট করার পরে বুঝলাম যে একদম বিচ্ছিরি খেতে। আমার রিয়াকশন দেখে বুঝতে পারছো যে কতটা তেতো লাগছে। তো লাস্টে আমি ভাবলাম যে আমার বোনদেরকে একটুখানি খাইয়েও টেস্ট করাবো, যে ওদের রিয়াকশনটা দেখবো যে ওদের কাছে কেমন লাগে। আমার বোন দেখো তোমাদেরকে একটুখানি ফ্লাইং কিস দিচ্ছিল, একটুখানি নকশা করছিল, যেহেতু ভিডিওর সামনে আসতে চায় না, যখন আসে তখন এরকম পাগলামি করে। আমার মেজো বোনের তো ভালো লাগে না, ছোট বোন তো প্রায় খেয়ে বমি করে দিচ্ছিল এরকম।
তারপরে
মুখটাকে ভালো করার জন্য নিয়ে চলে এসেছি আমি অরিও বিস্কুট। আর অরিও বিস্কুটও ব্ল্যাকই কালারেরই হয়, তাই আমি বিস্কুটটা খুলে নিয়েছি। আর এর ভেতরে যেই হোয়াইট কালার ক্রিমটা থাকে সেটা আমি খাবো না, তাই ওটা দেখো আমি হাত দিতেই উঠে চলে আসলে ওটা আমি দিয়ে দেবো বোনকে, আর শুধু বিস্কুটটা খাবো। আর বিস্কুটটা খাওয়ার পরে শান্তি লাগছিল, কারণ এত একটা বাজে কফি খেয়েছি। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও যে ব্ল্যাক কফি কিভাবে বানাতে হয়, তাহলে একদিন বাড়িতে ট্রাই করবো। তো আমি তো এক এক করে ক্রিমগুলো তুলে বোনকে দিয়ে দিচ্ছিলাম, বোন ক্রিমগুলো খাচ্ছিল আর আমি এদিকে শুধু বিস্কুটগুলো খাচ্ছিলাম। কিন্তু সেকেন্ড বিস্কুটের এই ক্রিমটা তোলার সময় খুব অসুবিধা হয়ে গেছিলো, ঠিক করে উঠতেই চাইছিল না। যাই হোক লাস্ট ফিনিশিংয়ে উঠেছে। তো এইভাবে আমার সকালবেলার খাবারটা শেষ করেছি। আর তারপরে স্নান করে চলে এসেছি রেডি হয়ে ব্ল্যাক কালারের ড্রেসটা পরে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ব্ল্যাক কালারের চ্যালেঞ্জ করব, ব্ল্যাক ড্রেস পরবো না তাহলে ঠাকুর আমাকে পাপ দেবে, তাই না বলো? এখন কিন্তু আমি যাব রেডি হয়ে একটুখানি বাজারে, কারণ বাড়িতে এত ব্ল্যাক কালারের খাবার নেই, আর ব্ল্যাক কালারের খাবার কি কিছুই নেই বাড়িতে ব্ল্যাক কালারের জিনিস। তার জন্য সোজা চলে এসেছিলাম সাইকেল চালিয়ে দোকানে, আর চলে এসেছিলাম সোজা কেকের দোকানে। ভেবেছিলাম একটা কালো কালারের কেক নেবো, কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে অনেকগুলো কেকের দোকান খোঁজার পরে ফাইনালি একটা দোকানে আমি কালো কালারের কেক পেয়েছি। দেখতেই পারছো পুরোটাই কালো, কিন্তু ভেতরে কি হবে সেটা বাপু আমি জানি না।
দুপুরের
খাবারটা এই ব্ল্যাক কালারের কেক দিয়ে আমি সম্পূর্ণ করব। এবার কেকটা খেয়ে দেখবো যে কেকটা কেমন টেস্ট লাগে। তো কেকটা ফার্স্ট বাইট দেওয়ার পরে বুঝলাম যে খুব একটা বেশি ভালো না, কারণ চকলেটটা ছিল খুবই পোড়া টাইপের একটা ক্রিম, আমার একদমই ভালো লাগছিল না। তাও আমি গপ গপ করে খেয়ে নিয়েছি, কারণ এটা খেয়ে আমাকে দুপুরবেলাতে থাকতে হবে। দেখতেই পারছো কেকটা পুরোটাই কালো ছিল, তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে কেমন একটা লাগছে না এতটা কালো কেক।
কেকটা খেয়ে আমি পুরো সম্পূর্ণ করে ফেলেছি, একদম গপ গপ করে কেকটা খেয়ে নিয়েছি। আর তারপরে আমি ভাবছিলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, মানে বিকালবেলা টাইমে খুবই খিদে পাচ্ছিল। তখন আমি মনে পড়লো যে একটা বিস্কিট নিয়ে এসেছিলাম, পুরো একদম ব্ল্যাক কালারের, দেখে দেখো ওপরের ছবিটাও কিন্তু ব্ল্যাক কালারের। এবার এটা খুলে দেখবো যে এটা আদৌ পুরো ব্ল্যাক ছিল নাকি। তো দেখো এটা কিন্তু ফুল ব্ল্যাকই ছিল।
এবার এই বিস্কুট
বিস্কিটটা খেয়ে দেখবো যে এটার টেস্ট কেমন। তো দেখো এটা যখন আমি বিস্কিটটা খুললাম, এর ভেতরেও কিন্তু সাদা কালারের ক্রিমই ছিল, বাট ওটা আর অরিও বিস্কুটের মতন খুলে ওঠানো যাচ্ছিল না, একদম পুরো লেগে লেগেছিল আমার। তাই আর কি করবো, আমি বিস্কিটটা সমেত মানে ক্রিমটা সমেতই খেয়ে নিয়েছি। সেকেন্ড বিস্কিটটা যখন খুললাম ওটাও দেখো সেম, এটাতেও ক্রিমটা ওঠানো যাবে না। তো আমি এইভাবেই খেয়ে নিয়েছি। আর পুরো বিস্কিটগুলো কমপ্লিট করেছি, কারণ সকাল থেকে এখনো পেটে আমার ভাত পড়েনি, কি করব। তো এই খাওয়ার পরে আমার আরও খিদে খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম যে ফ্রিজে রয়েছে কালো আঙুর, তো সেটাই নিয়ে চলে এসেছি। দেখো আমি ব্ল্যাক ফুড চ্যালেঞ্জ করবো বলে আগের দিন রাত্রেবেলায় কালো আঙুরগুলো কিনে নিয়ে এসেছিলাম, আর দেখি পুরো জমে গেছে, দেখতেই পারছো ওপর দিয়ে বরফ হয়ে গেছে। এই দেখো আমি এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাও দেখো বরফগুলো যায়নি, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এটাকে খেয়ে দেখবো যে এর ভেতরে আদৌ পুরো জমে গেছে নাকি। তো এই যে আঙুর ফলগুলো গালে যখন দিচ্ছিলাম মনে হচ্ছিল আমি বরফ ভাঙছিলাম, পুরো জমে গেছিলো। তো আমি তো একদম সেই টিভিতে যেরকম করে খাই, একদম আঙুরগুলো তুলে কপ কপ করে এক একটা করে ছিঁড়ে সেইভাবে খাওয়ার স্টাইল করছিলাম, আর ওইভাবে খেতে খেতে আমার গালটা পুরো জমেও যাচ্ছিল।
যেই আঙুর
আরটা আমি নিচে রেখেছি, দেখো কোথা থেকে একজন চলে এসেছে চুরি করতে আঙুরগুলো, দেখো টপ টপ করে খেয়ে নিচ্ছে। আমি ক্যামেরা বন্দি করবো না, এটা কি হয় নাকি? আর আমি ক্যামেরা করছিলাম দেখে ও প্রচন্ড রেগে গেছিল। আমি যখনই কোনো চ্যালেঞ্জ ভিডিও করি ও তো এসে আমার খাবারে ভাগ বসাবেই বসাবে। আর তারপরে আমি রেডি হয়ে গেছি, কারণ রাত্রে কি খাবো সেইটা বাজার থেকে কিনতে যেতে হবে। তাই আমি সোজা চলে এসেছি মিষ্টির দোকানে, ভাবলাম যে মিষ্টি খেয়ে আজকে পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। দেখো সারা দোকান খুঁজেও কোনো কালো মিষ্টি পাচ্ছিলাম না, ওই একমাত্র পোড়া পোড়া মিষ্টিগুলোই পেয়েছি। সাথে করে কিন্তু আমি গোলাপ জামও নিয়ে এসেছিলাম, কারণ ওই কালো মিষ্টি খেয়ে আমি আমার মুখটা নষ্ট করতে চাই না। আমরা সাধারণত কি করি, সাদা মিষ্টির সাথে এই গোলাপজাম থাকলে ওটাকে কিন্তু আমরা কালো মিষ্টি হিসেবেই চালাই, এত পোড়া কালো মিষ্টি কিন্তু আমরা বলি না। এবার দেখা যাক, আমি তিনটে মিষ্টি নিয়েছি, এই মিষ্টি খেয়ে আমার আজকে রাত্রেবেলাতে কমপ্লিট করতে হবে। দেখো কতটা কালার ডিফারেন্স, এই মিষ্টিগুলো মনে হয় পুরো পুড়িয়ে তারপরে মিষ্টিটা বানানো হয়, আমার সেরকম মনে হয়। দেখো এবার খেয়ে দেখবো এটা কেমন। তো এটা যখন খেয়ে বুঝলাম যে এটা পুরোটাই পোড়া, দেখো ভেতরটা কেমন পুরো একদম হলুদ হয়ে গেছে, মানে পুরো পোড়া মিষ্টি, মনে হচ্ছিল আমি পোড়া জিনিসটা খাচ্ছি, পোড়ার একটা গন্ধ থাকে না সেরকম লাগছিল, আমার তো একদম ভালো লাগছিল না। তো এই মিষ্টিটা আমি দেখো খাওয়ার পরে ভাবলাম যে না একটুখানি মুখটা ভালো করি ওই গোলাপ জামটা খেয়ে। ভেবেছিলাম গোলাপ জামের ভেতরে মনে হয় পুরোটাই গোলাপি কালারের হবে, কিন্তু দেখি না পুরোটা গোলাপি ছিল না, হালকা হালকা গোলাপি ছিল। তো যাই হোক একটুখানি গোলাপ জাম খেয়ে মুখটা ভালো করে নিচ্ছিলাম, আর তারপরে ও পোড়া পোড়া মিষ্টিগুলো খাচ্ছিলাম। তো এইভাবে আমার আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট হলো, ব্ল্যাক ফুড চ্যালেঞ্জ। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করবে যে নেক্সট কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও, কোন কালারের ফুড চ্যালেঞ্জ দেখতে চাও। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য আমার পেজটা ফলো।